হ্যালো বন্ধুরা, PROKASH TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। এই যে তোমরা ডিফারেন্সিয়ালটা দেখতে পাচ্ছ, এই যে ডিফারেন্সিয়ালের বাঁ দিকে গাড়ির বন্ধুরা বাঁ দিকের চাকা দিয়ে অয়েল গড়াচ্ছে। ডিফারেন্সিয়াল যে অয়েলটা আমরা ঢালি সে অয়েলটা লিকেজ করছে, কারণ এই ডিফারেন্সিয়ালের বাঁ দিকের ডিফারেন্সিয়ালের তোমার বাঁ দিকের সাইডের অ্যাক্সেলের যে অয়েল সিলটা থাকে সেটা কেটে গিয়েছে। তো বন্ধুরা আমাদের যে ডিফারেন্সিয়ালটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা কাটা যে ডিফারেন্সিয়ালগুলো রয়েছে সেই ডিফারেন্সিয়ালটা। তো আমাদের এই অয়েল সিলটা চেঞ্জ করতে হলে কিভাবে করবো তা তোমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। এবং PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা আমাদের যে এই যে গিয়ার বক্সটা আছে, এই গিয়ার বক্সের দুটো সাইড আছে, একটা ডান দিক বাঁ দিক। তো এই যে ডিফারেন্সিয়াল বন্ধুরা, এই কাটা, এটা হচ্ছে এই প্রত্যেকটা এলাঙ্কি নাট আছে বন্ধুরা, এলাঙ্কি বোল্ট দিয়ে দু সাইডেই দুটো আলাদা করা যায়। যদি তোমাদের ডান দিকে চাকা অয়েল সিল কিংবা কোনো কিছু প্রবলেম হয় তখন এই দিকে এই যে নাট বল্টুগুলো আছে এলাঙ্কি নাট, এগুলো খুলতে হবে, আর বাঁ দিকের হলে এইটা খুলতে হবে। তো বন্ধুরা আমাদের বাঁ দিকে এটা খোলার আগে তোমাদের এই যে এর সঙ্গে যে ইবল পাতের সঙ্গে লাগানো আছে বন্ধুরা, এই ইবল চারটেও তোমাদের খুলে নিতে হবে। ইবল চারটে খুলে ইবলগুলো খুলে নিতে হবে। খোলার পরে তারপরে এই ডিফারেন্সিয়ালের বাঁ দিকের এই ভাগটা, এই এলাঙ্কি নাটগুলো বোল্টগুলো খুলে নিতে হবে। খোলার পরে তবে ওই সাইডটা বার হবে। তো আমাদের ড্রামটা আমরা খুলে নিয়েছি, আমরা মোটরটাও খুলে নেবো, কারণ এই যে দু সাইডের বোল্ট আছে এই বোল্টটা এলাঙ্কি বোল্টটা খুলতে অসুবিধা হবে, সেই কারণে আমাদের এটা খুলে নিতে হবে। টানা রডটাও যদি অসুবিধা হয় খুলে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই অয়েলটা লিকেজ করছে, ঠিক যেমনভাবে তোমরা টোটো গাড়ির হোক যে কোনো ডিফারেন্সিয়ালে ব্রেক শু ড্রাম খুলে ঠিক সেইভাবে ব্রেক শু ড্রাম অ্যাক্সেল খোলার পরে তারপরে তোমাদেরকে এই অ্যাক্সেলের ভেতরে পুরো একদম গিয়ার বক্সের সঙ্গেই তোমার অয়েল সিলটা থাকে, ওই কারণে এটা পুরো খুলে ফেলতে হবে এই ডিফারেন্সিয়ালটা। তো আমরা খুলে নেব, পরপর এক এক করে খুলে নেব।
এটা বুরুজটা আমরা খুলে নিচ্ছি। খোলার পরে আমরা ব্রেক শুটা খুলে নেব। আর যখনই একটা মাথায় রাখবে তোমরা, ব্রেক শু যখনই খুলবে তখন একটা মার্ক করে দেবে, কারণ আপ ডাউন নিচেরটা উপরে চলে গেলে উপরটা নিচে গেলে অসুবিধা হবে, তখন মেলানো বিরাট অসুবিধা হয়ে যাবে। সেই কারণে অ্যাডজাস্টটা ঠিক থাকবে ব্রেক শুটা, তাই তোমাদেরকে মার্ক করে রাখতে হবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা ব্রেক শুগুলো খুলে নিয়েছি। এবার যে এলাঙ্কি বোল্টগুলো আছে, এটা 6 নম্বর এলাঙ্কি বোল্ট। তো আমরা এলাঙ্কি বোল্ট দিয়ে আমরা এটা খুলে নেব। খোলার পরে ড্রাম প্লেটটা খুলে বেরিয়ে আসবে। চলো আমরা এটা খুলে নিচ্ছি, দেখা যাক। তো বন্ধুরা আমরা ড্রাম প্লেটটা খুলে নিয়েছি। এবার আমরা এর যে ইবল আছে বন্ধুরা, এই পাতির যে ইবল 2 পিস 4 পিস বল্টু, এটা আমরা খুলে নেবো। তো আমরা রেঞ্জ দিয়ে ঢিলা দিয়ে নিয়েছি, নিয়ে আমরা খুলে নিচ্ছি। তোমরাও ঢিলা দিয়ে নেবে, এদিকটা একটু টাইট আছে, এটা ঢিলা দিয়ে নেবো। তো বন্ধুরা আমরা এটা ঢিলা দিয়ে নিচ্ছি। ড্রাম প্লেটটা খুলে দিলাম, 5 বল প্লেট। তো আমরা এই বলটা খুলে নেব। বলটা খুলে নেওয়ার পরে এবার আমরা এই মোটরটা খুলে নেব। মোটর খোলার পরে তোমাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবে। মোটরের যে 5টা নাট থাকে বন্ধুরা, 5টা নাট আমরা খুলে নেব। তো বন্ধুরা মোটরের এলাঙ্কিটা আমরা খুলে নিচ্ছি, খোলা হয়ে গেছে প্রায়। মোটরের নাটটা খুলে নেব। খুলে নেওয়ার পরে মোটরটা টানবো আর বেরিয়ে যাবে বন্ধুরা। মোটরটা বন্ধুরা আমাদের বেরিয়ে গেছে। তো এবার আমরা এই যে এলাঙ্কি নাটগুলো আছে, বোল্টগুলো, এলাঙ্কি বোল্ট 5 পিস মতো, তো আমরা এই 5টা খুলে নেবো। খুললে আমাদের এইটা এই সাইডটা আমাদের বেরিয়ে যাবে। চলো আমরা এবার এটা খুলে নেবো ফটাফট। এখানে একটা সাপোর্ট দিয়ে দেয় আপনার একটা ইট দিয়ে। চলো আমরা এবার এই এলাঙ্কি নাটগুলো খুলে নেবো। তার আগে আমরা একটু তারের ব্রাশ মেরে নেবো যাতে পরিষ্কার হয়ে যায় জায়গাটা, পরিষ্কার করে নেবো একটু। চলো পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি, বিরাট ধুলো পড়েছে প্রচুর। তো আমরা এবার ভালোভাবে দেখতে পাচ্ছ তোমরা ভালো করে, এই যে এলাঙ্কি নাট আছে, এই বোল্ট আছে, এই এলাঙ্কিগুলো আমরা খুলে নেব।
6 নম্বর এলাঙ্কিটা লাগবে, 6 নম্বর এলাঙ্কিতে আমরা খুলে নেবো। তো বন্ধুরা আমরা এক এক করে খুলে নেবার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা আগে 5টাই খুলে নেবো, তোমরা খুব ভালোভাবে খুলে নেবে সুন্দর করে, যাতে এর যে থ্রেডটা যাতে নষ্ট না হয়, খুব ভালোভাবে সেট করে তারপরে তোমরা খুলবে। চলো আমরা খুলে নেই। তো বন্ধুরা আমরা একটু একটু করে সব কটা ঢিলা দিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখতে পাচ্ছ এই যে ফাঁকটা হয়ে যাচ্ছে, ভালো করে দেখো তোমরা, এই যে ফাঁক হয়ে যাচ্ছে কিন্তু ওপরের দিকে প্লেন। তো আমরা যখনই এটা যখন ঢিলা দেবো, এটা ঢিলা দেবো, তখনই এটা মোটরের এই গিয়ার বক্সটা ভারী বলে এটা নিচের দিকে ডাউন হয়ে যাচ্ছে। ডাউন হয়ে গেলে তখন খুলতে তোমাদের অসুবিধা হবে, খুলবে না, পেঁচ কেটে যাওয়ার ভয় থাকবে। তখন তোমরা তার আগে এই সাইডে একটা জগ দিয়ে নেবে, যে কোনো একটা সাপোর্ট দিয়ে দেবে, দিয়ে এটাকে মেজারমেন্ট করে দেবে, এই সিধা করে মেজারমেন্ট করে রাখবে। আমরা একটা ইয়ার জগ নিয়ে নিয়েছি, যাতে আমি এইখানে সাপোর্ট দিয়ে দিচ্ছি। এবার এই জায়গাটা দেখো তোমরা লক্ষ্য করো বন্ধুরা, এই জায়গাটা আস্তে আস্তে মেজারমেন্ট চলে আসছে। এটা এমনই তুলবে যাতে দুদিকই সমান থাকে। তো আমাদের এটা দেখতেই পাচ্ছ, এটা দুদিকই আমাদের পুরোটাই আমরা ক্লিয়ার ক্লিয়ার রেখেছি। আর এদিকে একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি যাতে এইটা ডাউন না হয়ে যায় এই মাথাটা, তাহলে তোমাদের খুলতে বিরাট অসুবিধা হবে। তো এবার আমাদের ইজি খুলে যাবে। এটা না দিলে বিরাট অসুবিধা হবে, তোমরা খুললেই পড়ে যাওয়ার ভয় থাকবে, তখন আবার লাগাতে গেলে অসুবিধা হবে। আর সেম এই মাপেই রেখে দিলেই তোমাদের অসুবিধা হবে না। চলো আমরা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। সেমভাবে তোমরা 5টা নাট, এই বোল্ট সরি খুলে নেবে, এলাঙ্কি বোল্ট খুব সাবধানে খুলবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো লাস্ট একটা বল্টু আছে বন্ধু, এলাঙ্কি বোল্ট আমরা খুলে নিচ্ছি।
তোমরা পাঁচটায় খুলে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি জগটা কোনো পাতি সেটে লাগাইনি, সিধা পুরো চ্যাসিসই লাগাতে হবে, গাড়ির চ্যাসিসই। আর আটটা জগ আমরা ডিফারেন্সিয়ালের অপর দিকের প্রান্তে আমরা লাগিয়েছি, যাতে ডিফারেন্সিয়ালটা বসে না যায়। আর এখানে চ্যাসিসটাই লাগিয়েছি, চ্যাসিসে লাগিয়েছি যেন চ্যাসিসটা এক সাইড কাত না হয়ে যায়। তোমরা এটা আগে মাথায় রাখবে যে চ্যাসিসই আমরা লাগিয়েছি, কোনো পাতি সেটে আমরা লাগাইনি কোনো জগ। তো আমাদের এটা খোলা হয়ে গেছে এলাঙ্কি, তো আমরা এটা খুলে নেবো একটু। এদিকে বলে একটু বেঁধে আছে, একটু হাতুড়ি মেরে টুক করে খুলে নিচ্ছি। এক হাতে আমার ফোন বলে বিরাট অসুবিধা হচ্ছে। চলো আমরা খুলে নিচ্ছি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এটা খুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। চলো ভালো করে দেখে নাও। আমি এটা উঁচু করে দিচ্ছি, কারণ আমাদের এটা ফুল বার করা যাচ্ছে না, কারণ আমাদের টানারটা আমরা খুলে নেইনি সেই কারণে। তো আমাদের খোলার কোনো এমনি অসুবিধা হবে না তোমাদের। আমরা এবার এই যে অয়েল সিলটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অয়েল সিলটা, এই অয়েল সিলটা আমরা খুলে নেব। চলো আমরা অয়েল সিলটা খুলে নেব। তো বন্ধুরা আমরা অয়েল সিলটা কীভাবে খুলছি তো তোমাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের এই যে অয়েল সিলটা থাকে বন্ধুরা, অয়েল সিল এক মাথায় একটা স্ক্রুড্রাইভার নেবে, নিয়ে এক সাইড চেপে একটু একদিকে চাপ দিলে এটা বেরিয়ে আসবে। তো আমাদের অয়েল সিলটা খুব সহজেই বেরিয়ে এসেছে। চলো আমরা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমাদের অয়েল সিল বন্ধুরা, অয়েল সিলটা। চলো আমরা অয়েল সিলটা এবার পাল্টে নেব। তো বন্ধুরা আমরা এই জায়গাটা অয়েল সিলের এই জায়গাটা ভালো করে তোমরা মুছে নেবে, ভালো কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে অয়েল সিলটা লাগানোর আটা দিয়ে লাগাবে, আটা দিয়ে লাগানোর পরে তারপরে ওটা আবার লাগিয়ে দেবে। তো আমাদের এই হচ্ছে অয়েল সিল বন্ধুরা, এই অয়েল সিলটা আমরা পাল্টে নেবো। এই অয়েল সিলটার নাম্বার হচ্ছে 2042 7-এর যে অয়েল সিলটা হয় বন্ধুরা, অয়েল সিলটা এখানে লাগাতে হবে। চলো আমরা ভালো করে মুছে তারপরে আমরা অয়েল সিলটা সেট করব। তো বন্ধুরা আমরা 2042 7-এর একটা অয়েল সিল নিয়ে নিয়েছি, একটু রেজিবন আটা দিয়ে নিয়েছি, ওখানে একটু আটা দিয়ে নেবো, নিয়ে অয়েল সিলটা আমরা লাগাবো। চলো অয়েল সিলটা আমরা খুলে নিই। তো বন্ধুরা আমরা অয়েল সিলের এই চারধারে আমরা একটু আটা দিয়ে নেবো, আটা দিয়ে আমরা লাগিয়ে দেবো। চলো আমরা আটা লাগিয়ে দিই। তো আমরা চার সাইডে আমরা আটা মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে বন্ধুরা আমরা অয়েল সিলটা ঠিক এইভাবে সেট করব। সেট করে এখানে চেপে দেবো, একটু হাতুড়ি এদের মেরে দেবো, তোমরা চেপে দেবে, চেপে দিলে লেগে যাবে। তো আমরা এটা লাগিয়েছি।
তো অয়েল সিলটা আমরা লাগানো হয়ে গেছে। এবার আমরা এই যে পাইপটা বন্ধুরা, পাইপটা আমরা ওখানে সেট করব। তো তার আগে এখানে হালকা হালকা একটু আটা মাখিয়ে দেবো, যাতে অয়েলটা লিকেজ না করে, বাই চান্স লিকেজ যেন না করে, ওই কারণে এখানে হালকা হালকা আটা মাখিয়ে দেবো। চলো এই দাগগুলো একটু আটা মাখিয়ে দেবো পুরোটাই। চলো একবার আটাটা মাখিয়ে নিই। তো বন্ধুরা আমরা পুরোটাই আটা মাখিয়ে নিয়েছি। এবার আমরা এটা সেট করে লাগাবো। চলো আমি এটা যেটা ঠেকো দিয়েছি এটা হাঁটিয়ে দিয়ে খুব সুন্দরভাবে আমরা সেট করে নেবো। এইটা ভালোভাবে লক হচ্ছে কিনা দেখে নেবে তোমরা। তো আমরা পুরো ছিদ্রে ছিদ্রে প্রত্যেকটা এলাঙ্কি নাটের ছিদ্রে মিলাতে হবে, মিলিয়ে এলাঙ্কি নাটগুলো আগে ফাঁসিয়ে নেবে, এক এক করে ফাঁসিয়ে নেওয়ার পরে তারপরে ফুল ফুল টাইট দেবে। সব কটা এদিকে এক পিস দেবে আর এদিকে এক পিস দেবে, আপ ডাউন করে করে ওপর নিচে ওপর নিচে করে টাইট দেবে। এক সাইডে আগে ফুল টাইট দিয়ে নেবে না, তাহলে পেঁচ কেটে যেতে পারে। তো আমরা আগে এলাঙ্কিগুলো ফাঁসে করে নিচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এক এক করে ফাঁসিয়ে নিয়েছি, প্রত্যেকটা বল্টু আমরা এক এক করে ফাঁসিয়ে নিয়েছি, এখনও ফুল টাইট দেইনি। তো আগে আমাদের এইদিকে একটা দেবো, অপর দিকে এইদিকে এখানে একটা টাইট দেবো, এদিকে একটা নিচে একটা ওপর নিচে ওপর নিচে করে 6 নম্বর এলাঙ্কি দিয়ে আমরা ফুল ফুল টাইট করে নেবো। এবার সুন্দর করে আগে আমরা এবার টাইট করে নেবো। চলো বন্ধুরা টাইটটা করে নিয়ে তোমাদেরকে ফুল ফুল টাইট করে দেখিয়ে টাইটটা করে নিচ্ছি, দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা পাইপ আর এলাঙ্কি দিয়ে আমরা ফুল ফুল এগুলো টাইট দিয়ে দিচ্ছি, আমাদের এটা টাইট পুরো কমপ্লিট। তো আমরা এবার মোটরটা লাগিয়ে নেব, মোটরটা এখানে সেট করে নেব। তো বন্ধুরা আমরা এই বোল্টগুলো আমরা লাগিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তো আমরা মোটরটাও লাগানো কমপ্লিট। তো এবার আমরা ড্রাম প্লেট ব্রেক শু আমরা লাগিয়ে নেবো, নিয়ে কমপ্লিট করে দেবো। তো বন্ধুরা আমাদের অয়েল সিল লাগানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের অসুবিধা হলে তেল পড়লেই বাঁ সাইডে এরকম চাকা দিয়ে সেম ডিফারেন্সিয়াল হলে তোমরা এইভাবে তোমরা খুলে কমপ্লিট করবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সো বাই।